এগিয়ে নিয়ে যাবে এই দোয়া রাখছি। এবং সর্বোপরি আমি সবসময় একটা কথা বলি,
পিরোজপুর জেলার চার নং কলাখালী ইউনিয়নের দাউদপুর বাজার হাসপাতালের সামনে রবিবার সকাল দশটায় মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন পিরোজপুর জেলা শাখার অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সভাপতি।
অনুষ্ঠানে মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের পিরোজপুর জেলা শাখার নতুন কমিটি ঘোষণা করা হয়। আব্দুল রাজ্জাককে সভাপতি এবং মোহাম্মদ হারুন খন্দকারকে সাধারণ সম্পাদক করে একুশ সদস্যের নতুন কমিটি ঘোষণা করা হয়। এছাড়া মোহাম্মদ হাসিব ইসলামকে বরিশাল বিভাগের প্রধান সমন্বয়ক ঘোষণা করা হয়।
সভাপতি।
কমিটির ঘোষণার পাশাপাশি শিক্ষার্থী সহ এলাকার সাধারণ মানুষের জন্য বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্প পরিচালনা করা হয়, যেখানে শতাধিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। সমাজসেবক মোহাম্মদ রফিকুল ইসলাম পারুয়ের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ সবুজ মোল্লা জিকু। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন চার নং কলাখালী ইউনিয়ন পরিষদের সচিব মোহাম্মদ শাহিন কাজী। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন খান, কলাখালী ইউনিয়নের বিএনপির সভাপতি গিয়াসউদ্দিন চান, বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ কাউসার মোল্লা, পিরোজপুর জেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন কবির এবং গাজীপুর মহানগর শাখার সাবেক সাধারণ সম্পাদক সুমন সরকার সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আগামীতেও এরকম আপনি।
বক্তারা তাদের বক্তব্যে মানবিক কার্যক্রমকে আরও বিস্তৃত করার আহ্বান জানান এবং সমাজের অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষদের পাশে দাঁড়ানোর প্রতিশ্রুতি ব্যক্ত করেন। তারা বলেন, মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে দেশের বিভিন্ন স্থানে রক্তদান, শীতার্তদের মধ্যে বস্ত্র বিতরণ, বন্যার্তদের সহযোগিতা ও অসুস্থ মানুষের সেবা সহ নানা মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। অনুষ্ঠান শেষে নবগঠিত কমিটির সদস্যরা সংগঠনের লক্ষ্য ও উদ্দেশ্য বাস্তবায়নে ঐক্যবদ্ধভাবে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। শাহরিয়ার মোস্তফা কিঞ্জল, মুক্তবার্তা, পিরোজপুর।
সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন পরিবারের সাথে থাকার জন্য এবং মানবিক পরিবারে মানবিক কাজ করার জন্য সবসময় অগ্রসর হওয়ার জন্য যা প্রয়োজন, যেভাবে ভালো কাজ করা যায়, আমরা হয়তো আজ আছি কাল থাকবো না, আমাদের এই ভালো কাজগুলো থাকবে।